নমস্কার, আমি একটা আঞ্চলিক ভাষার কবিতা পাঠ করার চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। কবি দেবাশিস দণ্ড লিখেছেন। রবি ঠাকুরের গান কবিতা নিয়ে এখন কি কি হয় সেটাই লিখেছেন। খুব সুন্দর লাগলো বলে আমি ভাবলাম পড়ে শোনাই। তো কবিতাটির নাম জবাব নাই, কবি দেবাশিস দণ্ড। ও রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছাইড়া চলে গেইছো। গেইলে গেইলে গান কবিতার খাতা বহিগিলা সঙ্গে কইরা কেনে নিয়ে গেলে নাই? অখন যে যেমনি পাইছে দুইটা কইরা লাইন ধইছে আর যেদিকে পাইতেছে চিপকাইয়া দিচ্ছে। ওই শোনো, শুকলালের বেটাটো কিমন গানটি বইলছে। टूटे मोर घर का चाबी लेके जाबी कौन हमारे, टूटे मोर घर का चाबी लेके जाबी कौन हमारे। আমি একদিন দমিয়ে দাঁড়িয়েছিলাম, বলেছিলাম, ব, ই সকল কি গান ধরছিস? ও বলল, কাকা, ইটা তো ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগিলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগিলা অখন নতুন স্টাইলে বইলতে হইবেক, পুরা ঝিঙ্কু কইরা। আগের পাড়া হারমোনিয়াম বাজিয়ে গান বইললে আর চলবেক নাই। কি কইলে গো রবি ঠাকুর, গেলে গেলে গাহিন কবিতার বহিগিলা সঙ্গে কইরা কেনে নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। ওপরে ভোগলা ভোগলা করে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বইল দেখিনি, তুমি কি বলরামের দোকানের কাস্টমার টানবার লাইগা এই সকল লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গাইন কবিতার খাতা বইগুলি নিয়ে গেলেক নাই?
দিবাকরের মা মইল্লে, টুনকার বাপ মইল্লে, চানু মানুর জ্যাঠা মইল্লে ফটকে চিপকাইয়া দিচ্ছে, নয়নে সম্মুখে তুমি নাই, নয়নেরও মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লেগে এ সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরও দিল পুরা চিতরাইয়া ফুটা, তখন বলিবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাচ্ছে তুমি ধরিতেই পারবেক নাই রবি ঠাকুর। অখন অ্যাডভার্টাইজগুলা যা দিছে না, মটকাটো গরম হইয়া যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালের ছাতা আছে তো। ইহার লাগেই বলছি, কেনে যে গাহিন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে লইয়ে গেলা নাই। পবনলালের মতন দু নাম্বার নক গাঁয়ে দুইটা নাই। কত লোকের টাকা মারিয়াছে, কত লোকের জমিন কাইরাছে, কত জনাকে মারে ভাগাইছে, গুনতি নাই। উ অখন দাঁড়াইছে ভটে। পোস্টারে উহার শিয়াল থোবরা, থোবরা তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গ রবি ঠাকুর, তুমি কি পাবনার ভোটে দাঁড়াবার লাগে কবিতা বেঁধেছিলে? কত কোশ্চিন যে খোপড়িতে চক্কর খাইছে গ, কাকে শুধাব, জবাব দিবার নক নাই। শুধু একটাই আফসোস থেকে গেল, গেলে গেলে গাহিন কবিতার বই খাতা গিলা কেন লিয়ে গেলে নাই? গেলে গেলে গাহিন কবিতার বই খাতাগুলি কেন লিয়ে গেলে নাই? নমস্কার।